নমস্কার, Mampi'rRannaghor। আজকে আমি বানাবো একদম নিরামিষ রাধুনি ডাল। তার জন্য দুরকম ডাল লাগবে। আমি মুসুর ডালটা নিলাম, আর যে পরিমাণে নিয়েছি তার থেকে একটু বেশি আমি মুগ ডাল নেব। আমি মুগ ডালটাও নিয়ে নিলাম। এবার ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ডালটা ধোয়া হয়ে গেছে। এবার আমি স্বাদ মতো লবণ দেব। দেখুন, আমি লবণ দিলাম। এবার আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেব। আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আমি গ্যাসে বসিয়ে দেব রান্না হতে। দেখুন, ডালটা ফুটতে শুরু করেছে। মাঝে মাঝে ডালটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটাকে নামিয়ে নেব। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তাতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। এবার ফোড়নের জন্য আমি তেজপাতা, শুকনো লঙ্কা প্রথমে দিলাম, আর দেব 1 চামচ রাঁধুনি। দেখুন, রাঁধুনি ফোড়নটা আমি দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করব। মশলা থেকে যতক্ষণ একটা সুন্দর গন্ধ না বেরোচ্ছে ততক্ষণ অবধি আমি নাড়াচাড়া করব। মশলা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি ডালটা দিয়ে দেব। দেখুন, আমি ডালটা দিয়ে দিচ্ছি।
ডালটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে দেব, দিয়ে একবার ফুটতে দেব ডালটা। দেখুন ডালটা ফুটতে শুরু করেছে। এবার আমি বন্ধ করে দেব গ্যাসটা। হয়ে গেল আজকের রান্না রাধুনি ডাল।